হ্যাঁ, উনি হচ্ছে মেন গেটে, মেন গেট খোলা তো, দেখছে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। হ্যাঁ তোজো, হ্যাঁ তোজো কি দেখতেছ? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, একটু বরফ পড়ছে না, অত বৃষ্টি হচ্ছে না আমা, তাহলে একটু একটু হচ্ছে, এখন একটু ঠান্ডা দেবে, আবার দেবে এখানে গরম। আমার হাত দাও, হাত দাও, হাত দাও। ওরে বাবা, আমরা খুব খুশি, আমরা খুব খুশি। হাওয়া দিচ্ছে। আমার সোনা, আমার সোনা, আমার হ্যাঁ পাখি, পাখি, এ না, নাকে কালি লেগে যাবে আমার সোনা, আমার সোনা নাকে কালি লেগে যাবে। এদিক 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 এরকম করে গেলে চটকে দেবো, এরকম করে গেলে ওই কে যাচ্ছে, কে যাচ্ছে রে? এ দাদাটা যাচ্ছে। ও মা, মাম্মা, এই তোজো, তোমাদের বাড়ি মিনি আছে? দেখি তো। ম্যাও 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 ম্যাও। আমা ওঠো, এরকম আমি চলে গেলাম। ভিক্ষু খাবা না? খাবা না তো আমি চলে যাই। তো ভিক্ষু খাবে না। হ্যাঁ হাওয়া দিচ্ছে একটু হালকা। হ্যাঁ থাক তোজো থাক, আমার গুড মর্নিং হয়ে গেছে। তোজোর তো সাত সকালে গুড মর্নিং হয়ে গেছে। আমার তো আর কেউ সকালবেলা ঘুম চোখে বলবে না বাটিটা দাও, একটু ছাতুর জল দিই, একটু চিড়ে দিই, একটু এটা দিই সেটা দিই, কেউ বলবে না। আমারে বলবে তুই ওঠ তারপরে পাবি। তোজো তাহলে আমি চাই খাই, আমি চা খাই, তুমি থাকো। হ্যাঁ বাবা, ও মা, এই একটু একটু বৃষ্টি হচ্ছে না, গুমটো গরম, গুমটো গরম বেরোচ্ছে। দেখি তোজোর মা আমাকে চা দিয়েছে, আর তোজোর মা এই যে
ওই রেসিপিটা রান্না করবো।
কোন রেসিপিটা?
ভেন্ডি দিয়ে যা হয়।
বাটার ভেন্ডি। আচ্ছা মা আজকে বাটার ভেন্ডি রান্না করবে, ঠিক আছে। আমি চা খেয়ে নিই। চাই বিস্কিট। কেন কেন আসছো? তোমার তো আমার সাথে কথা বলার দরকার নেই। সরো সরো, যা যাবে হয় পাখি জানা, অন্য কোথাও জানা, কে করেছে মানা। ये एक बिस्किट हम एक बिस्किट लिए है, वो भी चाहिए तुझे? हाँ मम्मी क्या बुलाती है? पूछकू। तुम इत्तू सा है क्या? पूछकू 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 पूछकू। মা দেখো কামড়াতে যাচ্ছে, দেখো কামড়াতে দেখি তোর সাহস কত। দাঁড়া, দোকানে এসে এসে কথা বলছি, দাঁড়া। তোজো মামা দেখো আমি দোকান, আমার কি বলছি, দোকানে গেছিলাম, চা বিস্কিট ওরকম করে ফেলেই রেখে গেছি, ধরেনি।
আমার ইলেকট্রিক বিলটা ধরে না তো মা, বলছি না মামার সাথে কথা বলছি।
হুম।
এখানে ভিজিয়ে রেখেছি, বসে রয়েছে সামনে, যতক্ষণ না বল না, যতক্ষণ না বললাম মা তোমার ওটা, ততক্ষণ খাইনি।
তাও ধরেনি। লক্ষ্মী ছানাটা, এই যা, তুই আমার নামে বদনাম করছিস।
ও ধরে না তো যতক্ষণ না বলি।
মনে হয় কি এরকম করে চটকে চটকে না এইটুকু মানুষ বানিয়ে দিই, কোনটুকু মাথা বাবাই। আমি ঘুরে ফিরে তোর ছোট ভিডিওগুলো দেখি, এইটুকু মাথা, এইটুকু এইটুকু মুখটা, আর মার কোলে বসে উনি রান্না করছে। রান্না
হ্যাঁ, তোকে কোলে করে নিয়ে নিয়ে রান্না করতাম জানিস? হ্যাঁ, এই ঘুরছিস ঘুরছিস পুরুত করে কোলে নিয়ে এরকম করে নিতাম, নিয়ে রান্না করতাম,
মা রান্না করতো রান্নাঘরে।
জানো তুমি?
আর এখন আমি রান্নাঘরে গেলেই ভাবিস আমি কি খেয়ে নেবো। ধুর।
আমি তো বলছি ওপরে গেলে তুমি ওখানে বসে থাকবে আর আমি এখানে বসে রান্না করবো।
হ্যাঁ, ও উপরে গেলে ও স্ল্যাপেই বসে থাকতে পারবে আরামসে। তোর বাবা যা ফুটবল খেলার মতো রান্না করবে না যে, তুই আরামসে স্ল্যাপের উপরে বসে থাকবি, ঠিক আছে? এক সাইডে বসে থাকবি, তুই ফটো ইয়ে ফোনটা ধরা শিখবি, বুঝলি?
হ্যাঁ, মা রান্না করে ভিডিও করবে,
ঠিক আছে? তুমি ভিডিও করবা, হ্যালো গাইজ।
পারবে তো?
বলবে হ্যাঁ, গাইজ বলবে না, বলবে হ্যালো গাইজ। ও এখন সব কথা শুনবে। আমার হাত দে, হাত দে, দে। আচ্ছা আমার হাত দাও, দাও, খাবে খাবে, দাও।
বিস্কুটটা খাবা? তুমি বিস্কুটটা খাবা?
আরে আমি বা হাত দিচ্ছি, দাও মা, হাত দাও, হাত দাও, হাত দাও,
তুমি বিস্কুট খাবা? তুমি বিস্কুটটা খাওয়া বলে এরকম করছো?
দাও আমার, দাও, হাত দাও।
আমাকে দেখছে না এটা বিস্কুট?
এটা বিস্কিট, সেটা
ওই বিস্কুট কই মনু? বিস্কুট কই মনু?
আও আ ও হুজুর আম। তাহলে আগে হাত দে, এ আরেকবার হাত দে। ও আবার দাঁত দেখাচ্ছে। ও হাত দে, হাত দে। এ আমি মাকে নালিশ করিনি, তুই দাঁত দেখা, তোর দাঁত দেখতে। ও কেমন মা,
কর আমা, কর কর করে দেখা দে,
আর করবে না, তুমি ভেঙাচ্ছ, ওর মা ওকে ভেঙাচ্ছে।
কর, দাঁত দেখাচ্ছে।
ওর একটুতেই রাগ হলে দাঁত বের করে দে।
এরকম করে কেউ? এই আগা কর দে, হুট করে দে, করে দে, দেখা দে তোর দাঁতগুলো দেখা দে, মাড়ি অব্দি দেখা দে।
দাও দাও, আর আমি করবোই না। আমার লক্ষ্মী ছানা, আমার লক্ষ্মী ছানা।
এই
ইয়া, তো চলো টাটা।
এরকম করো, এরকম করো। এই।